আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। হাদিকে আজ নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে, কিডনি ও ফুসফুসের কার্যক্ষমতা চলমান। হাদি হত্যা চেষ্টা, সাপোর্টিং টিমে ছিল আরও তিনজন। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব, দিল্লির প্রশ্রয়ে হাসিনা সন্ত্রাস উস্কে দিচ্ছেন। সন্ত্রাসী হামলার মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে। হাদির ওপর হামলাকারীরা সীমান্ত পাড়ি দিলে গ্রেপ্তার করে ফেরত দিন। অস্ট্রেলিয়ায় সমুদ্র সৈকতে বন্দুক হামলায় নিহত ১২। জুলাই বিপ্লবের নেতা ও শীর্ষ রাজনীতিবিদদের নিরাপত্তা দেবে পুলিশ। সুদানে নিহত বাংলাদেশি শান্তিরক্ষীদের বাড়িতে মাতম। প্রথম আলো। ছক কষা হচ্ছিল কয়েক মাস ধরে হাদিকে হত্যা চেষ্টা, ঘটনার ১২ ঘন্টার মধ্যে শুটারসহ দুজন ভারতে পালিয়ে যেতে পারে বলে ধারণা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত, মুক্তিযুদ্ধকে ধারণ করে দেশ গড়ার প্রত্যয়। ভারত থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড দ্রুত বন্ধ চায় ঢাকা। ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হচ্ছে আজ। ৬ শান্তিরক্ষীর পরিবারে আহাজারি। নয়াদিগন্ত। নানকের পরিকল্পনায় হাদিকে গুলি। এক নারীর কাছে মিলছে গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য, তদন্তে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে পারে। মোটরসাইকেলের মালিকসহ আটক ৩। গান পয়েন্ট থাকা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে পুলিশ। ওসমান হাদিকে আজ সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে। প্রধান উপদেষ্টার সাথে কয়েকজন উপদেষ্টার বৈঠকের সিদ্ধান্ত। নির্বাচনকে ঘিরে দেশে হত্যাকাণ্ড বেড়ে যাওয়ার আশঙ্কা মির্জা ফখরুলের। জাতিকে মেধাশূন্য করতে ভারত বুদ্ধিজীবীদের হত্যা করেছে, গোলাম পরওয়ার। বিদায়ী ভাষণে প্রধান বিচারপতির স্বীকারোক্তি, বিচারকদের নৈতিক বিচ্যুতিই জুলাই গণ অভ্যুত্থানের অনুঘটন। যুগান্তর। ১৪ মাসে গ্রেপ্তার ফ্যাসিস্টের ৫৬,১৮৬ দোসর, ৭০ ভাগই জামিনে মুক্ত। সিএমপি সহ ২৪ জেলা থেকে মুক্তি পেয়েছে ৯০ ভাগ আসামি। নির্বাচন বানচাল সহ নানা অপতৎপরতায় লিপ্ত জামিনপ্রাপ্তরা পুনরায় গ্রেপ্তার না করতে পুলিশের উপর রাজনৈতিক দলের চাপ, তালিকা হচ্ছে জামিনের তদবিরকারীদের। হাইকমিশনারকে তলব, হাদির হামলাকারীরা ভারতে ঢুকলে ফেরত পাঠানোর আহ্বান, বক্তব্য প্রত্যাখ্যান দিল্লির। শহীদ বুদ্ধিজীবী দিবস পালন, গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখার প্রত্যয়, শ্রদ্ধা ও ভালোবাসায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। মোটরসাইকেলের মালিকসহ গ্রেপ্তার ৬, ভারতে পালানোর গুঞ্জন ফয়সাল ও আলমগীরের।
ইসিতে আইনশৃঙ্খলা বৈঠকে আলোচনা, নির্বাচন সামনে রেখে শঙ্কা চোরাগোপ্তা হামলার, আগুন সন্ত্রাস বাড়ার আশঙ্কা, উঠে আসে আইনশৃঙ্খলা বাহিনীর অভ্যন্তরীণ ব্যর্থতা। হাদির সন্দেহভাজন শুটার ফয়সালকে যে কোনো সময় গ্রেফতার, স্ত্রী আটক। ইনকিলাব, হাদিকে গুলি করে দিনে দুপুরে ফয়সালের নির্বিঘ্নে প্রস্থান, পরিকল্পনার নেপথ্যে কারা? রোহিঙ্গাদের জন্য চীনের $25 লাখ সহায়তায় স্বাগত জানালো UNHCR। বাংলাদেশের অবিচল ও অকৃত্রিম বন্ধু চীন, ইয়াও ওয়েন। মন্তব্য প্রতিবেদন, এখন পর্যন্ত বিএনপির সাথে কোনো ইসলামী দল নেই। আগামী বিএনপি সরকার দেশের শাসনে প্রচণ্ড হোঁচট খাবে। বিএনপির পরিকল্পনা বাস্তবায়ন হলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, তারেক রহমান। সুদানে হতাহত ১৪ বাংলাদেশি শান্তিরক্ষীর পরিচয় মিলেছে। তারেক রহমানের ফেরার দিনকে অবিস্মরণীয় করতে চায় বিএনপি। হাদির উপর হামলাকারীদের গ্রেফতারের অনুরোধ, ভারতীয় হাইকমিশনারকে তলব। সমকাল, ঝুঁকিতে থাকা প্রার্থী ও ব্যক্তিরা পাচ্ছেন গানম্যান, বডিগার্ড। নিরাপত্তা নিশ্চিত করতে তৈরি করা হচ্ছে সিকিউরিটি প্রোটোকল। আজকালের মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তিদের জানানো হবে। জামিনে থাকা অস্ত্রধারী ও চিহ্নিত সন্ত্রাসীর তালিকা করে গ্রেপ্তারের নির্দেশ। ৩ দিন পরও ধরা যায়নি প্রধান দুই অভিযুক্তকে। গুলির ১২ ঘণ্টার মধ্যে দুজনের ভারত পালানোর খবর। অবস্থা অপরিবর্তিত, আজ এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হচ্ছে। সুপারিশ বাস্তবায়ন নিয়ে হতাশ সংস্কার কমিশনের সদস্যরা। আলোচনা সভা, নির্বাচন কমিশন সংস্কার যেটুকু হয়েছে তাতে আমি সন্তুষ্ট না, বদিউল আলম মজুমদার। শতাধিক প্রস্তাবের একটিও বাস্তবায়ন করেনি সরকার, কামাল আহমেদ। আশা করি উপদেষ্টারা যাওয়ার বেলা হিসাব দিয়ে যাবেন, নুরুল কবির। কালের কণ্ঠ, সন্ত্রাস দমনে কড়া নজর। পরিস্থিতির উন্নয়নে সরকারকে আরও কঠিন হতে হবে। রাজনৈতিক দলগুলোর জন্য নিরাপত্তা প্রোটোকল দেবে পুলিশ। বিদায়ী অভিভাষণে প্রধান বিচারপতি, বিভিন্ন রাজনৈতিক পর্বে অপশাসনের সহযোগী হয়েছে বিচার বিভাগ। ভারত থেকে নির্বাচন বানচালের অপচেষ্টা, হাইকমিশনারকে তলব করে ঢাকার অভিযোগ ও উদ্বেগ। জনগণের স্বার্থবিরোধী তৎপরতার অভিযোগ নাকচ ভারতের, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন প্রত্যাশা। সংগ্রাম, ওসমান হাদির অবস্থা অপরিবর্তিত, সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে আজ। হাসিনাকে বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির অনুমতি দেওয়ার কড়া বার্তা দিল্লির প্রত্যাখ্যান।
জনকণ্ঠ, হাদিকে হত্যা চেষ্টাকারী ফয়সাল ও আলমগীর পালিয়ে গেছে। ইত্তেফাক, হাদিকে গুলি করা সন্ত্রাসী কি দেশ ছেড়েছে? তিনজন আটক, মোটরসাইকেলের মালিক ৩ দিনের রিমান্ডে। চোরাগোপ্তা হামলা নিয়ে শঙ্কিত ইসি। শহীদ শান্তিরক্ষীদের পরিচয় প্রকাশ, জাতিসংঘ মহাসচিবের নিন্দা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউএর শোক। করতোয়া, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা, শহীদ বুদ্ধিজীবীদের সর্বস্তরের মানুষের ফুলেল শ্রদ্ধায় স্মরণ। আজ হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। ভোরের কাগজ, মুক্তিযুদ্ধের চেতনা লালনের দৃঢ় প্রত্যয় শ্রদ্ধার্ঘ্য নিবেদন, নির্বাচন কমিশনের ৪ চ্যালেঞ্জ। আমাদের সময়, আয়ে খেয়ে ফেলছে উচ্চ মূল্যস্ফীতি। মানব জমিন, কে এই শুটার মাসুদ? হাদিকে গুলি করে মাসুদ মোটরসাইকেল চালক ছিলেন আলমগীর। হাদিকে বিদেশ নেওয়ার প্রস্তুতি। বাংলাদেশের স্বার্থবিরোধী কাজে নিজের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয় না ভারত। সংবাদ প্রতিদিন, শঙ্কা বাড়াচ্ছে টার্গেট কিলিং। ওসমান হাদির মস্তিষ্কের ফোলা বেড়েছে, হৃদয় স্পন্দন ও বেশি, মেডিকেল বোর্ড। আমার বার্তা, রাজনৈতিক দলকে নিরাপত্তা প্রোটোকল দেবে সরকার। আলোকিত বাংলাদেশ, মস্তিষ্কে ফোলা বেড়েছে, হৃদয় স্পন্দন ও বেশি। মানবকণ্ঠ, ঢাকা, কলকাতা, গোপালগঞ্জে নাশকতার ছক, আততায়ীরা ঢুকছে সীমান্ত দিয়ে। আজকের দর্পণ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে শঙ্কা, সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ অস্ত্রধারীরা, ভোটের মাঠে সন্ত্রাসের ছায়ায় আতঙ্ক নানা স্তরে। দৈনিক জনতা, ভোটের মাঠে টার্গেট কিলিংয়ের শঙ্কা, রাজনৈতিক দলগুলোকে নিরাপত্তা প্রোটোকল দেবে সরকার। কালবেলা, দেশ ছেড়ে পালিয়েছে দুই মোস্ট ওয়ান্টেড। বিদেশ পলায়ন ঠেকাতে সীমান্তে জারি ছিল সতর্কতা, মূল সন্দেহভাজনদের পাসপোর্ট ব্লক করার পর পালিয়েছে। শনিবার গভীর রাতে পার হয় হালুয়াঘাট সীমান্তে, পারাপারে সহায়তাকারী দুজন সহ আটক ৮। হামলায় ব্যবহৃত সেই মোটরসাইকেল উদ্ধার, তাদের ধরতে ঘোষণা ছিল ৫০ লাখ টাকার।